প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। বিশে জানুয়ারি দিনের প্রধান চিন্তা। আমরা যদি পার্থিবভাবে বিভোর হইয়া থাকি, তবে আর আধ্যাত্মিক আনন্দ সম্ভোগ করিতে পারিব না। মুখস্থ করা যায়। আপন দীপ্তিতে দীপ্তিমান তুমি, উজ্জ্বল হইল সব তব আবির্ভাবে, খুলিল অন্তর আর বাহিরের পথ সম্মুখে আমার। চাহি না তো আর কোনো আলো, দেখাইবে যে আমারে পথ যাইতে তোমারই দুয়ারে। লব আমি সঙ্গে মোর একমাত্র আলো, সে যে তোমারই কৃপার প্রদীপ। উপদেশ। যাহার সকল কর্মবৃত্তি বহির্মুখী, সে এক বদ্ধ জীব। সকল বিষয়ে বাহিরের উপর নির্ভর করা সত্যি অন্তরের দারিদ্র্য প্রকাশক। যিনি জ্ঞানী, তিনি দুঃখ বা বিপদে পড়িলে অন্তর্মুখী হন। যদি কোনো আঘাত তাহার উপর আসিয়া পড়ে, তাহা গ্রাহ্য করেন না, বরঞ্চ নিজেকে দূরে সরাইয়া নেন। ক্ষুদ্রচেতা বহির্মুখী মানুষ আঘাতের সম্মুখীন হইয়া ফিরিয়া আঘাত করে। প্রার্থনা। যাহা কিছু আমার মনকে ঊর্ধ্বমুখী করে, আমি যেন তাহারই সন্ধান করি। আমার সকল চিন্তা, কথা ও কাজ যেন ভগবদ্ ভাবই প্রকাশ করে। আমাকে সকল রূঢ়তা ও স্বার্থপরতা হইতে রক্ষা করো প্রভু। আমাকে ধীর ও প্রেমমণ্ডিত করো। এই জীবনকে এই আশীর্বাদ করো যে তোমার শক্তিতে শক্তিমান হইয়া আমি যেন তোমারই সেবা করিতে পারি। তোমার শান্তি ও আশীর্বাদে আমার হৃদয় পূর্ণ করো।